বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন এক লোকেশনে নতুন জায়গা নতুনভাবে মাছ ধরতে আসলাম। দর্শক, ভাটি বেলার মুহূর্ত, এই যে আমাদের মেশিন স্টার্ট হলো, যাত্রা শুরু করলাম মাছ ধরার জন্য। যাই হোক, খুব ভালো লোকেশন, মাছ ধরার জায়গা খুব ভালো। এখানে ব্রহ্মপুত্র নদীতে আসলাম কিন্তু, এটা ব্রহ্মপুত্র নদী আপনাদের দেখাইতেছি। দর্শক, ইলিশ মাছ ধরতে আইছি, দেখাইতেছি। বর্তমান নদীর মধ্যস্থলে আইছি, জাল ফেলবো এখন। এই যে বিসমিল্লাহ বিলা জালের যেটা প্রতীক চিহ্ন ছাড়িয়ে দেওয়া হলো, এখন কিন্তু এক দাঁড় ফেলে থাকবো জাল। এই যে খুব সুন্দরভাবে জাল ফেলানো হয়, গোছানো জাল। এই যে কাঠিগুলা সারিবদ্ধভাবে গোছায় রাখছে। এই যে দেখেন, এখানে একশতর মতো মাটির কাঠি আছে, এইভাবে একটা একটা করে ফালানো হয়ে থাকে। এই যে দেখাইতেছি আপনাদের, এই যে এই কেননা জালের নিচের দিকে মাটির কাঠি লাগানো, উপর দিকে স্যান্ডেলের একটি করে ভাসান লাগানো আছে। ওই যে ভাসতে ভাসতে যাইতেছে। এখানে গভীর জল, এই জলের মানে মাটি ধরে জাল ভাটির দিকে যাব, আর সেই জালেই কিন্তু ইলিশ মাছ ধরে। দর্শক, অনেক অনেক ইলিশ ধরে। এটা ইলিশ মাছ ধরার জন্য জাল। এখানে অন্য মাছ খুব কম ধরে, ইলিশ মাছই বেশি ধরে। যাই হোক, স্টার্টিং অবস্থায় দেখেন নৌকা কিরকম চলছে। এই রানিং অবস্থায় এইভাবেই জাল ফেলে থাকে। ফেলতে ফেলতে যখন জাল ফেলানো শেষ হয়ে যায়, তখন আবার ভাটির দিকে গতি করতে লাগে। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফেলানো প্রায় শেষ। এই যে দেখেন, আর কয়েক কাঠি মাত্র হাতে আছে, ফেলতেছি। অনেক সময় লাগে তাও জাল ফেলতে। দুই কাঠি আছে, লাস্ট কাঠি এই যে ফেলে দিব। সুন্দর পরিবেশ, হাঁটা ধরলাম। জাল ফেলানো শেষ, পাড়ের থেকে জাল ফেলে আসলাম। ওই পাড়ের থেকে প্রায় এই পার পাইছি এসে, এই যে দেখেন এই পার, মানে পুরা নদী পনেরোশো হাতের মতো লম্বা আমাদের জাল। এই যে নৌকার সাথে বান্ধে রাখলাম, এখন নৌকা ভাটের দিকে যাব, জালও ভাটের দিকে যাব। দর্শক, যাই হোক, দেখতে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে দেখতে আমরা কয়েক কিলোমিটার ভাটের দিকে আসলাম। দর্শক, বিসমিল্লাহ বিল্লাহ জাল উঠানো শুরু করে দিল। আমরা যখন জাল ফেলি তখন কিন্তু কোনো ধরনের বাতাস ছিল না, হাওয়া ছিল না। এখন দেখেন কিছু ঢেউ দেখা যাইতেছে নদীতে, কারণ দীর্ঘ দুই ঘন্টা পর এই যে ঢেউ, এই বছরের প্রথম পশ্চিম দিকের থেকে ঢেউ আসা শুরু করছে। যাই হোক দর্শক, এই ঢেউয়ের মধ্যে কিন্তু ইলিশ আমাদের প্রথম একটি আসলো, খুব সুন্দর ইলিশ, এই যে খুব সুন্দর ইলিশ সর্বপ্রথম। যাই হোক, আমাদের একটি কথিত ভাষা আছে, যত হাওয়া তত ইলিশ, অর্থাৎ যত বাতাস তত ইলিশ। মুরব্বীরা বলছেন, কারণ পশ্চিম দিকের থেকে হাওয়া আসলেই ইলিশ মাছের সংখ্যাটা মানে বেশি হয়ে যায়। তাই আমাদের এখন একটার পর একটা ইলিশ অবশ্যই হয়ে থাকবো। দর্শক,
ও মুখ নিয়ে গেছে না
বর্তমান নদীতে মিষ্টি পানি, খুব সুন্দর পানি, একদম দেখেন না, একদম পরিষ্কার। এই শীতের সময় অর্থাৎ মাঘ ফাগুন মাসে এরকম পরিষ্কার পানি হয়।
ইলিশ, একটা সুন্দর ইলিশ বানাইছে গো, সুন্দর ইলিশ।
তাছাড়া কিন্তু সারা বছরই আমাদের নদীতে ঘোলা মানে জল থাকে, ঘোলা পানি থাকে, সুন্দর পানিতে সুন্দর সুন্দর ইলিশ আসতেছে।
এটাই দেখেন না,
এই যে আরও একটি আসলো, এটা কিন্তু আরও সুন্দর। এই যে জালে যদিও প্রচুর শ্যাওলা লাগে, তার মধ্যেও কিন্তু ফাঁকে ফাঁকে ইলিশ মাছ আসতে থাকে। দর্শক, যারা ইলিশ ধরেন তারা কিন্তু বর্তমান মাছ ধরে খুবই আরাম পান বা খুবই মজা পান মাছ ধরে, কারণ পরিষ্কার পানি। যাই হোক, বর্তমান ইলিশ দিনে কম ধরে জালে, যেহেতু পরিষ্কার পানি। অনেক ভাইরা রাতে মাছ ধরেন, ওনাদের মাছ সবসময় বেশি হয়ে থাকে। সকালবেলা দেখা যায় যারা রাইতে জাল মারেন তাদের ইলিশ সবসময় বেশি হয়।
এদিক দিয়ে চাকা দিয়ে
যাই হোক, দেখতে দেখতে কিন্তু বাতাসের প্রবণতা খালি বৃদ্ধি হইতেছে, কেমনে ঢেউ শুরু হইতেছে।
কোনটা কোনটা
এটা সুবিশাল বড় নদী, এখানে প্রচুর ঢেউ শুরু হলে, যদি আমাদের নৌকা অনেক বড়, তথাপিও কিন্তু এখানে থাকা সম্ভব না, কারণ যখন ঢেউ শুরু হয় অনেক ঢেউ মানে আসে, বড় বড় ঢেউ দেখা যায়।
হ্যাঁ।
তাই এই ঢেউয়ের তালে তালে অনেক ইলিশ আসবো আমাদের এটা আসা কিন্তু, যেহেতু মাত্র শুরু হয়েছে। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। বলতে বলতে ইলিশ আরও একটি এসে গেল।
দর্শক, এইভাবে একটার পর একটা, একটার পর একটা ইলিশ ইনশাল্লাহ আমাদের আইসাই থাকবে। খালি ইলিশ নয়, ইলিশের সাথে জঙ্গল, শ্যাওলা সব কিছু আসে। যদি শ্যাওলা না থাকতো, জাল যদি চক মানে পরিষ্কার থাকতো, অনেক ইলিশ আপনাদেরকে দেখাতে পারতাম এতক্ষণ। কারণ এই শ্যাওলা বাজার জন্য জালটা ঘোলা হয়ে থাকে, পরিষ্কার পানি সব দেখা যায়, যার জন্য মাছ জালে কম ধরে। তথাপিও কিন্তু অনেক ইলিশ বর্তমান ধরা পড়তেছে।
দর্শক আরো একটা একদম সুন্দর ইলিশ।
ছোট সাইজের ইলিশ কম ধরা পড়ে, বড় সাইজের ইলিশ বেশি ধরা পড়ে।
আর বাজবো না রে।
কোনবা সময় এরকম হয়, ইলিশ একই জায়গায় আটটা দশটা ধরা পড়ে যায়, এক এক বাটায় মানে বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এরকমও ধরা পড়তেছে। হয়তো আমার ভাগে এরকম পড়ে নাই, আপনাদেরকে দেখাতে পারি নাই এরকম। দর্শক যাই হোক, তবে অনেক ইলিশ আসে, এইটা বর্তমান জানি। যে আগের ভাটায় ধরছিল ইলিশটা আপনাকে দেখাইলাম, এটা আগে যে ভাটা দিছিল ওই ভাটায় ওই ইলিশগুলো ধরছিল। বর্তমান খুব সুন্দর সুন্দর ইলিশ। দর্শক, বালুর স্তর দিয়ে বালু কিরকম উঠতেছে। আমি যেখানে আছি, যে লোকেশনে, এই লোকেশনে কিন্তু নির্জন জায়গা, কোনো জনবসতি নাই, জনবসতি শূন্য জায়গা এখানে, যার জন্য দেখাইতে পারি না কোনো বাড়িঘর। দর্শক যাই হোক, অনেক টাইম ধরে ইলিশ কিন্তু আমাদের আসতেছে না। অবশ্যই আসবো মাছ, কারণ অনেক লম্বা জাল। দেখছেন ঢেউয়ের অবস্থা কত বৃদ্ধি হইতেছে, ঢেউ লাহে লাহে খালি লাহে লাহে খালি ঢেউ বৃদ্ধি হয়েই আছে। মানে ফার্স্টে কম ছিল, এখন এই যে দাঁড়াইয়া জাল ওঠানো শুরু করলো, উপায় নাই, বাধ্য জাল তুলে নিয়ে তো ভাগতে হবে, কারণ ঢেউ যদি বেশি হয়ে যায় আমাদের জাল তোলাই অসম্ভব হয়ে যাবে।
গোসা না
তাই এখন মাছের দিকে লক্ষ্য না দিয়ে জাল জোরে টানা শুরু করলো দাঁড়ায় থেকে। মাত্র তিনটা ইলিশ আসছে আমাদের, আরও অনেক ইলিশ আসবো, কারণ জাল অনেক লম্বা। ঢেউ দেখেন কীরকম, এখন লোকায় পানি উঠবো এরকম মানে আতঙ্ক হয়ে গেছি আমরা সবাই, যার জন্য জাল দাঁড়ায় থেকে তোলা আরম্ভ করছি। এত বড় নাও তা সেই লোকাইতে দেখেন এই যে ঢেউ, ওই যে পানি উঠে, আর ওই যে পানির মানে এরকম করতে করতে উঠে যাবো পানি, মানে ঢেউ খুবই বৃদ্ধি হইতেছে, আতঙ্ক হয়ে গেলাম।
মাছ না দিলে তার জাল ফিরে যাবো না, তাই না তোলা।
চতুর্দিকে ঘোলা দেখেন, শুধু নাও কিরকম ঢোলাঢুলি করতেছে।
যাই হোক, জাল উঠান তোলা মানুষ পরিবর্তন করলাম, ইনি অত স্পিডে তুলতে পারে না, তাই যে বাচ্চা মানুষ শুরু করলো এখন জাল উঠানো। এবার স্পিডে জাল উঠাইতে পারে।
সাইডে যাবো গা।
দেখবেন অল্প সময়ে জাল ওঠা শেষ হয়ে যাব দর্শক। বাতাস কেমরেই বৃদ্ধি, কেমরেই বৃদ্ধি, ঢেউ কেমরেই বৃদ্ধি হইতেছে, যার জন্য আতঙ্ক হয়ে গেছে সবাই। আর নদীর মধ্যে ওইরকমই হয়। যাই হোক, ইলিশ একটি জীবিত খুব তরতাজা ইলিশ, কিন্তু আর এই একটা একটা দুইটা এসে গেল দর্শক, একটার পর একটা দুইটা এসে গেল।
দেন দেন বাবুর কাছে দেন, তোলা সাহস করে আইছে তো।
বাবু আসাতে যাত্রা ভালো হয়ে গেছে। দুইটা ইলিশ একসঙ্গে এসে পড়ছে, একটার পর একটা। আরো আসবো অনেক ইলিশ দেখবেন, কিন্তু ঢেউ দেখে ভয় লাগতেছে। দেখেন তো ঢেউয়ের অবস্থা, কারণ ছোট নৌকা, ছোট না একবারে ধরেন তেইশ চব্বিশ হাত বলতে বলতে আরো একটি ইলিশ,
হ্যাঁ মাছ কাল ডেকে যাবো না, তাহলে আমার ভিডিও ওটা তুলবো নি। না যাবো না মদন, যাবো না।
খুব সুন্দর সুন্দর ইলিশ এই ঢেউয়ের মধ্যে আসতেছে দর্শক।
মদন লাভ করতেছে আরেকটা। বাহ মদন একটা একটা।
ভালো লাগছে ইলিশগুলো দেখে। ইলিশগুলোর বর্তমান বাজার মূল্য আরো একটি, মানে একটার পর একটা একটার পর একটা এসে আছে দর্শক। খুব সুন্দর সুন্দর ইলিশ, তাজা ইলিশ। আর বর্তমান ইলিশগুলো লালটে কালারের খুব কম হয়, কারণ সাদা পানি। ইলিশগুলার গঠন বা কালারগুলো এরকম সাদা হয়, পানি যেরকম কালার দেখাইতেছি ইলিশগুলাও সেম টাইপের সাদাই, কিন্তু এখন কালার লালটে কালার ধারণ করে না, কারণ পরিষ্কার পানি মাছগুলো পরিষ্কারই হয়ে থাকে।
এই
দেখাইতেছি আপনাদের দর্শক, আমাদের চিরপরিচিত ব্রহ্মপুত্র নদী, এই নদীর ইলিশগুলো এরকমই সুন্দর হয়ে থাকে সব সময়, কারণ ভালো মানের ইলিশ আমাদের ভারতবর্ষে আসাম রাজ্যের একমাত্র ব্রহ্মপুত্র নদীতে হয়।
এখন তো বাঁচবো ইলশার খালি ঝাঁক, যার জালে যেখানে ঝাঁক বাঁচবো না,
আরও একটি আসলো, এইভাবেই একটার পর একটা এসে আছে দর্শক।
কম ঢেউ ঢেউয়ের অবস্থা।
ইলিশ অনেকগুলো হয়ে গেছে, আর অনেক ইলিশ আসবো আমাদের আশা। কি হয় না হয় মালিক ভরসা, কিন্তু ভয় লাগতেছে কারণ খুবই ঢেউ নদীতে।
Hilsa দেখা যাবো কোন থেকে, Hilsa ঢেকে Hilsa এরকম বাইরে গেছে না।
এই যে দেখেন না, এই ঢেউয়ের মধ্যে জালে যেমনি মাছ আসে তেমনি জঙ্গল আসে। দেখাইতেছি আপনাদের সুন্দর সুন্দর ইলিশ, একদম সুন্দর সুন্দর। এই সুন্দর সুন্দর ইলিশগুলোর সাথে সাথে নানান ধরনের জঙ্গল আসে জালে, তারপর আপনার
এই ঢেউয়ের তালে তালে ইলিশ। হ্যাঁ তার আছে নি।
শ্যাওলা আসে, যার জন্য মাছের সংখ্যা কিছু কিছু না ভালো কম আসে। এই যে এরকম বাতাস কেমরে বৃদ্ধি হইতেছে, কেমরে বৃদ্ধি হইতে দেখেন ঢেউ প্রায় নাও মানে নায়ের যেটা কি ওটা সই সই হয়ে যাইতেছে।
আমাদের খালি একই ধান্দা, জাল উঠানো। দর্শক, জাল উঠানোর দৃশ্যই আপনাদের দেখাইতেছি, ইলিশ কিভাবে আসে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে আসা,
এটা আরেকটা, ওটা তো লম্বা ছিল, এটা খাটা, ওটা মেলা লম্বা ছিল।
কিন্তু ঢেউয়ের জন্য দেখানো সম্ভব হয় না। কোনো সময় ঢেউ উড়াইয়া নিয়ে যায় জাল, কোনো সময় বাতাসে দেখেন তো নাই পানি উঠে উঠে এরকম অবস্থা, খুব বাতাস। যাই হোক, জালও আমাদের আর বিশেষ তো ওঠার নাই, অল্প পরিমাণ জাল আছে। তবে মাছ আমাদের কিন্তু সুন্দর সুন্দর আইছে, দেখালাম। আরো সামনে আর আশা লাগে, কারণ জালের যত গভীরে যায় তত ইলিশ বেশি ধরে। এটাই ইলিশ মাছ ধরার নিয়ম। এই যে হম সামনে দেখা যায় আরো একটি খুব চিন্দা ইলিশটি, আরো একটি ইলিশ মাছ আসলো। দর্শক, এইভাবেই একটার পর একটা, একটার পর একটা, এইভাবে অনেক ইলিশ আমাদের এক ভাটায় কোনবার সময় অনেক ইলিশ হয়ে যায়, আর কোনবার সময় কিছু কম হয়। মাছ তো ভাগ্যের ব্যাপার, বলা যায় না কতটুকু আসবো না আসবো, কেউ বলতে পারে না, আমরা নিজেরাও বলতে পারি না। তবে আরও মাছ আসতো আমাদের, হাওয়া বেশি হওয়াতে জাল আমাদের ঠিক থাকে নাই, লড়সড় হয়ে গেছে, যার জন্য মাছের সংখ্যাটা কমে।
হ্যাঁ,
এই যে সামনে ড্রাম দেখলেন, আমি নদীটা আরেকবার দেখায় দিতেছি আপনাদের।
একদম তাজা আছে।
সুবিশাল নদী, ঢেউ এরকম, এই যে দেখেন কিরকম বাতাস। যাই হোক দর্শক,
আমাদের জাল প্রায় শেষ, এই যে লাস্ট ঢোপ দেখা যাইতেছে, এই ঢোপ পর্যন্তই আমাদের জাল আছে। দর্শক, ইলিশ আমাদের অনেক হয়েছে, এই যে দেখাইতেছি। তাহলে এলে সব আমাদের এই ভাটায় ধরা ইলিশ। তাই খুব ঢেউ আছে, ঢেউয়ের মধ্যে আপনাদেরকে দৃশ্য ধরে ধারণ করে দেখালাম দর্শক।
দর্শক ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।